হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
ছেলে নামাজ পড়ে না, এরকম লোক আছে না নাই?
Welcome to my channel.
জোরে কোন আছে না নাই?
আশা করি আপনারা সবাই ভালো আছেন।
বাবা দেখবেন ফজরের নামাজ পড়ার জন্য কালীতলা মসজিদে এসে সামনে কাতারে দাঁড়াইছে।
আমরাও আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি।
দাঁড়ায় যখন নামাজের নিয়ত করেছে, দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ নামাজ শুরু করেছি, আমরা কি লিখবো?
এই যে আজকে আপনাদের মাঝে নিয়ে এলাম সিদ্ধ ডিমের মেয়োনিজ। এই যেখানে আমি ডিম দিয়ে নিয়েছি।
আল্লাহ বলতেছে কিছুই লিখিস।
ওয়াজ হচ্ছে, সে সাউন্ডটাই আসছে, সবাই
গজলটা হলো বিনা দোষে দোষী। বান্দার সামনে কাতারে নামাজ শেষ করলো, আল্লাহ বলতেছে কিছুই লিখিস না।
চারটা করে যে পরিমাণ মতো করে নিয়ে নেবেন। এই যে এখানে আমি চিনি দিয়ে নিচ্ছি, চিনি পরিমাণ স্বাদ অনুযায়ী দিব।
ফেরেশতা কয় লেখবো না কেন আল্লাহ? আল্লাহ বলতেছে কখন লিখবা? যখন ওর যুবক ছেলেকে সঙ্গে করে নিয়ে জামাতে নামাজ পড়বে।
আসলে আমি পরিমাপটা বলে দিলাম না, আপনারা বাড়িয়ে কমিয়ে অ্যাড করবেন। এই রেসিপিতে তৈরি করলে আপনাদের এটা ইনশাল্লাহ পারফেক্ট হবে।
বাবা নামাজ পড়বে না, বেটা নামাজ, বাবা নামাজ পড়বে, ছেলে নামাজ পড়বে না। যতক্ষণ পর্যন্ত ছেলেকে সঙ্গে করে বাবা নামাজ আদায় না করবে ততক্ষণ পর্যন্ত বাবার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে।
এই যে তারপরে গোলমরিচ গুঁড়ো দিয়ে দিয়েছি। আপনারা ভাবেন যে সিদ্ধ ডিমেরটা ভালো লাগে না, কিন্তু একবার খেলে আপনারা বারবার এইটাই ট্রাই করবেন।
এ কথা কার?
এই যে এখানে আমি চিনি, গোলমরিচ গুঁড়ো,
কারণ আল্লাহ বনি ইসরায়েলের এক কওমকে ধ্বংস করার জন্য ফেরেশতাদের হুকুম করলেন যে অমুক কওমকে ধ্বংস করে দাও।
লবণ, গুঁড়ো দুধ,
ফেরেশতারা বলল, আল্লাহ কিভাবে ধ্বংস করব?
আমি পরে একটু গুঁড়ো দুধ অ্যাড করব, এখন দিলাম।
আল্লাহ বলতেছে পাহাড় চাপা দিয়ে ধ্বংস করো। তো ফেরেশতারা এসে ধ্বংস করতে এসে দেখে এক ব্যক্তি নামাজের সেজদায় আছে।
এটা দিলে মজা লাগে। এই যে এখানে সয়াবিন তেল দিয়েছি, ও আমি রসুন কোয়াও দিয়ে নিয়েছি।
ফেরেশতারা বলতেছে, আল্লাহ গোটা জাতিকে ধ্বংস করার কথা বললেন, কিন্তু একজন যে নামাজের সেজদায় আছে, একটি ভাত দিয়ে ধ্বংস করব?
এখন আমি যে সামান্য একটু লিকুইড, এখন আমি লিকুইড দুধ অ্যাড করব।
আল্লাহ বলতেছে যারা নাফরমান তাদেরকে এক চাপা দাও, আর যেই বেটা সেজদায় আছে ডবল চাপা দাও।
পরে আমি অফ ক্যামেরা তারা দিয়ে নিয়েছি লিকুইড দুধ। এই যে এখন আমি একসাথে করে ব্লেন্ড করে নিব।
কি চাপা দাও? তো এখন ফেরেশতারা বলে, আল্লাহ এ তো আপনার সেজদা আছে, একটা ডবল চাপা দিব কেন?
প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন।
আল্লাহ বলতেছে ও একা একা জান্নাতে যাওয়ার চায়, ইসলামে একা জান্নাতে যাওয়ার কথা কোনো জায়গায় নাই।
যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জান্নাতে যাইতে গেলে
এই যে আমার হলো ভিনেগার অ্যাড করতে মনে ছিল না, এই যে অ্যাড করে নিলাম।
যাইতে হবে। জোরে কোন কথা ঠিক কিনা?
আপনারা চাইলে লেবুর রস অ্যাড করতে পারেন।
তাহলে আমি বক্তা আমল করে জান্নাতে যাব, আর আপনারা সুন্নাহ আমল না করে জাহান্নামে যাবেন।
এই যে এটা দিলে আপনি নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন, অসুবিধা নাই।
বক্তা জীবনেও জান্নাতে যাওয়ার পারবে না।
এই যে এখন আমি উল্টিয়ে দিচ্ছি।
তুমি একা কেমনে জাহান্নামে যাবা? গোটা বাংলাদেশে যারা মুসলমান দাবি করেছে তাদেরকে সঙ্গে করে নিয়ে জান্নাতে যাইতে হবে।
এই যে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল খেতে, পারফেক্ট রেসিপি এটা।
জোরে কোন কথা ঠিক কিনা?
কাঁচা ডিমের থেকে এটা সিদ্ধ ডিম দিয়ে আসলে স্বাস্থ্যসম্মত লাগে।
আসে তাহলে আপনার পাশে যে লোকটা বসে আছে ও হাত বার করে ঢুকাই, আপনার দায়িত্ব আছে না নাই?
আপনারা এইভাবে বাসায় তৈরি করে দেখতে পারবেন। এই যে এখন আমি আর একবার ব্লেন্ড করে নিচ্ছি।
জোরে করে আছে না নাই? আল্লাহ কোরআনেও বলেছেন, ওমান আহসানু কাওলান মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্না।
এই যে ব্লেন্ড করে তারপরে হলো উল্টিয়ে তারপরে ঘনত্ব যখন টেক্সচারটা ঠিক হয়ে আসবে তখন আমি নামিয়ে পরিবেশন করব। এই যে আমার মেয়োনিজ রেডি। এই যে আমি বেড়ে নিচ্ছি ছোট্ট একটা, আর একটা আছে ওটা আমি আরেকটা বলে পরে বেড়ে নেব। এই যে আমার মেয়োনিজ রেডি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।